Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন লঞ্চ নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তাও বলে দিই আপনাদেরকে, আজকে লালমোহন থেকে ঢাকায় যাব এমভি মানিক ১১ লঞ্চে। আর এখন আমি আছি লালমোহন বাজারে। তো এখান থেকে আমি লালমোহনের নতুন লঞ্চ ঘাটে যাবো, মানে যেটাকে সুইচ গেট বলে। আপনাদেরকে এই যে রাস্তাতে আশেপাশের যে সৌন্দর্য সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে লালমোহনের বাজার, এটা চার মোচড় বলা যায়। এই যে রাস্তাটা গেছে এটা গজারিয়ার দিকে গেছে, এটা দিক গেছে বোরহানউদ্দিনের দিকে, আর এই রাস্তাটা গেছে হচ্ছে লালমোহন লঞ্চ ঘাটের দিকে, নাজিরপুরে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমি এখন এখান থেকে লালমোহনের নতুন লঞ্চ ঘাটের দিকে যাব। ওই পাশটা দিয়ে লালমোহনের পুরনো খাল।
They're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh.
আচ্ছা, এই রাস্তাটা দিয়ে মানে লালমোহন নতুন লঞ্চ ঘাটে যাওয়া যায়, আর ওইটা দিয়ে নাজিরপুর লঞ্চ ঘাটে যাওয়া যায়।
The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar.
এই সোজা যে বরাবর যে রাস্তাটা গেছে ওটা খালের দিকে গেছে, মানে লালমোহন খালের দিকে। আর এই পাশে যে রাস্তাটা গেছে এটা লালমোহনের নতুন লঞ্চ ঘাট। আর মানিক ১১ লঞ্চ কিন্তু লালমোহন রুটের খুবই পুরান লঞ্চ, কারণ যখন লঞ্চগুলো লালমোহন খাল দিয়ে যাতায়াত করতো তখনই মানিক ১১ বেশ কয়েকটা ট্রিপ দিয়েছিল। তো আজকে আমি লালমোহন রুটের সবচেয়ে পুরান লঞ্চে ভ্রমণ করব। আর এখন আমি একদম পাড়ে দাঁড়িয়ে আছি। এই পাড় থেকে এই নদীর আশেপাশের সৌন্দর্য দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর এই জায়গাটা।
লালমোহন লঞ্চ ঘাটের আশেপাশে কিছু দোকান আছে। তো এখন ঘাটের ভিতরে যাব। তো ঘাটে ঢোকার জন্য জনপ্রতি 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো আমি একটা টিকিট কাটলাম। এটা হচ্ছে মানিক ১১ লঞ্চের নিচতলা ফ্রন্ট সাইড। তো এটা হচ্ছে নিচতলা ডেক। এখান থেকে কেবিনের যাত্রীরা নিজেদের চাবি বুঝে নেবেন। আর এখানে লঞ্চের কেবিন বুকিং নাম্বার দেওয়া আছে। আর এখানে কিছু স্টাফ কেবিন আছে এই পাশটাতেও। তো লঞ্চের ইঞ্জিন স্টার্ট দেওয়া হলো। তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ফ্রন্ট সাইড। এটা হচ্ছে নামাজের স্থান, এখানে নামাজ পড়া হয়। এটা হলো লঞ্চের সার্চ লাইট। এখন আমি আছি দ্বিতীয়তলার রিভার সাইডে। দ্বিতীয়তলা কেবিনের যাত্রীদের জন্য এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। জেনারেটর বন্ধ, এর জন্য লাইটগুলো এখনো চালু হয়নি। এটা হচ্ছে ভিআইপি জোন মানিক ১১ লঞ্চের। এই সিঁড়ি দিয়ে দ্বিতীয়তলা থেকে তৃতীয়তলা যাওয়া যায়। এটা হলো তৃতীয়তলার রিভার সাইড। এখানেও ডাবল কেবিন আছে, সিঙ্গেল কেবিন আছে, ফ্যামিলি কেবিন আছে এবং প্রত্যেকটি কেবিনের বাইরে বসার জন্য চেয়ারের ব্যবস্থা আছে। রিভার সাইডে জীবন রক্ষাকারী বয়া আছে, যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে এখান থেকে বয়া নিয়ে নদীতে ঝাঁপ দেওয়া যাবে। তৃতীয়তলার কেবিনের যাত্রীদের জন্য এখানে ওয়াশরুম আছে, বেসিন আছে, এখানে কিছু ফ্যামিলি কেবিন আছে। এটা হলো তৃতীয়তলার মাঝখানে করিডোর, এখানেও কিছু কেবিন আছে। আর এখান দিয়ে ছাদে যাওয়া যায়, ছাদ থেকে কেবিনে আসতে পারবেন এবং কেবিন থেকে ছাদে যেতে পারবেন। আর এটা হচ্ছে মানিক ১১ লঞ্চের মাস্টার ব্রিজ, এখান থেকে লঞ্চটি পরিচালনা করা হয়। এটা হলো তৃতীয়তলার ফ্রন্ট সাইড। এই লঞ্চে একটা জিনিস খুব ভালো লাগছে, লঞ্চের বেশ কয়েক জায়গায় দেখলাম এরকম গাছ আছে ছোট ছোট, যেটার কারণে লঞ্চের সৌন্দর্য বেড়ে গেছে। এখন চলুন এই লঞ্চের কেবিনগুলো দেখে আসি। মানিক ১১ লঞ্চের সিঙ্গেল এসি কেবিন দেখে আসি। তো এখানে একটি বেড আছে, আয়না আছে, ফ্যান আছে, এখানে মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, এখানে আপনাদের মালামাল রাখতে পারবেন, এসি। এখন চলুন মানিক ১১ লঞ্চের ডাবল কেবিন দেখে আসি। ২০৯ নাম্বার এসি কেবিন রিভার সাইডে। এখানে দুইটি বেড আছে, এ পাশে একটি বেড এবং এ পাশে একটি বেড। মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, লাইটের সুইচ আছে, এখানে আপনাদের মালামাল রাখতে পারবেন। ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন আছে, বাথরুম ব্যবহার করার জন্য জুতো আছে, দুইটা ফ্যান আছে, এখানে টিভি নাই। এখন মানিক ১১ লঞ্চের ভিআইপি কেবিন দেখবো। তো এখানে একটি বড় বেড আছে, এখানে একটি সেন্টার টেবিল আছে, এসি আছে, আর এখানে আয়না আছে, মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এখানে আপনাদের মালামাল রাখতে পারবেন এবং ভিআইপি কেবিনের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে।
তো এটা হচ্ছে ওয়াশরুম, হাইকোমোড। এখন চলুন মানিক ১১ লঞ্চের নিচতলা ডেক দেখে আসি। এটা হচ্ছে নিচতলা ডেক। আর নিচতলা ডেক ভাড়া ঢাকা থেকে লালমোহন এবং লালমোহন থেকে ঢাকা জনপ্রতি ভাড়া ৫০০ টাকা। আর ডেকে আপনারা ভ্রমণ করলে অবশ্যই সতর্ক থাকবেন। টি স্টল আছে, এখান থেকে চা খেতে পারবেন এবং এখানে একটি দোকান আছে। এখন চলুন মানিক ১১ লঞ্চে ইঞ্জিন রুমে যাই। এটা হলো মানিক ১১ লঞ্চের নিচতলা খাবার হোটেল। এখানে বসে সাধারণত ডেকের যাত্রীরা রাত্রে ডিনার করে থাকেন। তো একটু কি কি খাবার আইটেম আছে আপনাদেরকে দেখাই। এখানে মুরগি আছে। মুরগি কত ভাই?
160।
মুরগি ১৬০।
চিংড়ি মাছ কোয়ার্টার 180।
চিংড়ি পরোটা ১৮০।
পোয়া মাছ 100 টাকা।
এটা পোয়া মাছ কত? ১০০ টাকা। ডাল চচ্চড়ি কত করে?
30 টাকা।
৩০ টাকা। আর এটা ভাত, ভাত প্রতি প্লেট কত ভাই?
20 টাকা।
২০ টাকা। এখানে রান্না বান্না করা হয়। আর নিচতলায় একেবারে শেষ প্রান্তে রয়েছে ডেকে যাত্রীদের জন্য ওয়াশরুম। এই সিঁড়ি দিয়ে নিচতলা ডেকে থেকে দ্বিতীয়তলা ডেকে ওঠা যায়। এটা হলো দ্বিতীয়তলা ডেক। দ্বিতীয়তলা ডেকে ভাড়াও ঢাকা থেকে লালমোহন, লালমোহন থেকে ঢাকা জনপ্রতি ভাড়া ৫০০ টাকা। ডেকে যাত্রীদের জন্য এখানে লাইট আছে, ফ্যান আছে, মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। দ্বিতীয়তলা ডেকে যাত্রীদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে এই সামনে। এই সিঁড়ি দিয়ে দ্বিতীয়তলা ডেকে থেকে ছাদে যাওয়া যায়। চলুন যাই। চলে আসলাম মানিক ১১ লঞ্চের ছাদে। এটা হলো সাইলেন্সার পাইপ, এখান থেকে ধোঁয়া বের হয়। আর লঞ্চটি ম্যানুয়াল, সুকান, হাইড্রোলিক সিস্টেম নাই। লঞ্চটি এখনই ছেড়ে দিবে। কিছু মালামাল আছে, সে মালামালগুলো লঞ্চে দেওয়া হয়ে গেলে লঞ্চটি ছেড়ে দিবে। তো আমি এখন আছি মাস্টার ব্রিজে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজেন। আচ্ছা, আপনি কি সেকেন্ড ক্লাস মাস্টার?
না, আমি কোয়ার্টার মাস্টার।
Quarter master. আপনি ভিতর থেকে লঞ্চটি পরিচালনা করবেন।
জি, এ রুটে আছি 6 বছর ধরে।
এখানে কত বছর ধরে আছেন? ৬ বছর ধরে আছেন। এই লঞ্চে আছেন কতদিন ধরে?
লঞ্চে 2 বছর।
২ বছর ধরে আছেন।
কবির।
আচ্ছা, টবিন ব্যাগার, দুইটা ইঞ্জিনকে ফুল স্পিডে ব্যাগার চালানো হয়েছে। এই যে এটা যে ঘুরান, আপনাদের কষ্ট হয় না? হালকা হয়। লঞ্চটি ছেড়ে দিল। বিকাল ৪টা ২০ মিনিটে এমভি মানিক ১১ লঞ্চ লালমোহন থেকে যাত্রা শুরু করলো।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh,
কি সুন্দর নদীর পাড় ঘেঁষে সৌন্দর্য, এগুলো দেখতে ভালো লাগে, তাই লঞ্চ ভ্রমণ আমার এত প্রিয়।
just to Find somewhere that finally feels like home. Oh, oh, oh.
আর এই পাশটা দিয়ে বিশাল বড় চর।
Hate all this overthinking.
মানিক ১১ লঞ্চের নেক্সট ঘাট হচ্ছে নাজিরপুর লঞ্চ ঘাট। মাস্টার সাহেব, আপনাদের এই লঞ্চটা পরিচালনা করার জন্য কি কি ব্যবহার করেন? জিপিএস আছে, এটা বিএসএফ। আচ্ছা, লঞ্চটির এখন স্পিড আছে প্রায় 5 নট বলা যায়।
Get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now, to where we started out.
তো নাজিরপুর লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছে। নাজিরপুর লঞ্চ ঘাটে দেখতে পাচ্ছি ভালো যাত্রী দাঁড়িয়ে আছে লঞ্চে ওঠার জন্য। 10 মিনিট সময় লাগলো লালমোহন থেকে নাজিরপুর লঞ্চ ঘাট পর্যন্ত আসতে।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly.
এখন চলে আসলাম মানিক ১১ লঞ্চের মাস্টার ব্রিজের উপরের ছাদে। এটা হচ্ছে পানির ট্যাঙ্ক।
আর এখন তো যেমন শীতকাল, লঞ্চ ঘাটে এখানে পানি আরো বেশি কমে গেছে। এই রুটে রাজারহাট সি লঞ্চে যুক্ত হওয়ার কথা ছিল, নাব্যতা সংকট থাকার কারণে রাজারহাট সি এই রুটে যুক্ত হতে পারে নাই। কালাইয়ার থেকে একটি ছোট লঞ্চ আসছে নাজিরপুর লঞ্চ ঘাটে। লঞ্চটি রাত্রেবেলা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো নাজিরপুর লঞ্চ ঘাটে লঞ্চ প্রায় 1 ঘন্টা 15 মিনিট ধরে আছে। অনেক মালামাল থাকার কারণে লঞ্চটি নাজিরপুর লঞ্চ ঘাট থেকে ছাড়তে অনেক দেরি হয়। তো দড়ি উঠিয়ে ফেললো, এখন লঞ্চটি ব্যাগার দিবে। 5টা 55 মিনিটে এমভি মানিক 11 লঞ্চ নাজিরপুর লঞ্চ ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
Myself, it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver, no more heartbreaks.
এই চালাই সামনে আগ্রহ, এই বাড়াই ছেলে সামনে আগ্রহ, বলকে বাড়াই ছেলে সামনে আগ্রহ।
সামনে একটি বল গেট আছে, বল গেটকে মাস্টার সাহেব মাইকের মাধ্যমে সতর্ক করছে। আমাদের সামনে হচ্ছে দেবীচর লঞ্চ ঘাট। লঞ্চটি ব্যাগার দিয়ে স্পিড কমানো হচ্ছে। সন্ধ্যা 6টা 20 মিনিটে মানিক 11 লঞ্চ দেবীচর লঞ্চ ঘাটে চলে আসলো। এখন সময় 6টা 25 মিনিট, ছেড়ে যাচ্ছে দেবীচর লঞ্চ ঘাট থেকে।
These painkillers take me somewhere unfamiliar. Bring me back to where we.
এই লঞ্চের পরবর্তী ঘাট হচ্ছে দেউলা লঞ্চ ঘাট।
দেউলা লঞ্চ ঘাট হচ্ছে ওইটা। লঞ্চ চাইলে এদিকে যেতে পারতো, কারণ এখানে জেলেরা জাল বিছিয়ে রাখছে। লঞ্চটি একটু এই সাইডটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে। মানিক ১১ লঞ্চের যে হর্ন, এটা খুবই লাউড।
ফার্স্ট ট্রিপ আছে, 1 ঘন্টা গেছে first trip. Direct Dhaka Fatullah first trip আছে, ডাইরেক্ট ঢাকা ফতুল্লা ফার্স্ট ট্রিপ। পুরা খালি লঞ্চ, পুরা খালি লঞ্চ। প্রচুর পরিমাণে সিট খেলে আছে আমাদের জাহাজে, প্রচুর পরিমাণে সিট খেলে আছে। ডাইরেক্ট ঢাকা ফতুল্লা, ডাইরেক্ট ঢাকা ফতুল্লা, বড় বড় ঢাকা, বড় বড় ঢাকা, ভোর 5টায় ঢাকা ফার্স্ট ট্রিপ, ভোর 5টায় ঢাকা। ডাইরেক্ট ঢাকা ফতুল্লা, ডাইরেক্ট ঢাকা ফতুল্লা, ভোর 5টায় ঢাকা।
তো সন্ধ্যা 6টা 45 মিনিটে এমভি মানিক ১১ লঞ্চ দেউলা লঞ্চ ঘাটে চলে আসছে। আর দেউলা লঞ্চ ঘাটে অনেক যাত্রী অপেক্ষমান। এখানে আরো কিছু যাত্রী আছে। এই যাত্রীরা মনে হয় গোসাইরহাট লঞ্চের জন্য অপেক্ষা করবে।
কেউ ঠান্ডা বাতাস খায় না, পল্টনে গিয়ে মশার কামড় খায় না, জাহাজ আছে উঠে যান, ফার্স্ট ট্রিপ আছে।
দড়ি উঠিয়ে এখন লঞ্চটি ব্যাঘাত দিল। আর বাকি যে সমস্ত যাত্রীরা আছে তারা গোসাইরহাট লঞ্চের জন্য অপেক্ষা করছে।
Started out. Get me out of now.
এপাশে একটি বল গেট আছে।
এই বলগেট চালাই পিছন সোজা করো, এই বলগেট চালাই তোমার পিছন খাড়া করো।
মানিক ১১ লঞ্চের নেক্সট ঘাট হচ্ছে ধুলিয়া লঞ্চ ঘাট। মাস্টার সাহেব হর্ন দিচ্ছে। সামনে হচ্ছে ধুলিয়া লঞ্চ ঘাট। দেউলা লঞ্চ ঘাট থেকে ধুলিয়া লঞ্চ ঘাট আসতে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগছে। রাত 8টা 10 মিনিটে মানিক ১১ লঞ্চ ধুলিয়া লঞ্চ ঘাটে চলে আসছে।
প্রচুর পরিমাণে সিট খালি আছে, ভোর 5টায় ঢাকা, ডাইরেক্ট ঢাকা ফতুল্লা।
মাস্টার সাহেব বলছেন লঞ্চ নাকি ভোর 5টায় ঢাকা যাবে। তো দেখা যাক কয়টায় যায়।
ধুলিয়া লঞ্চঘাট থেকে মানিক ১১ ছেড়ে যাচ্ছে। এখন ঘড়িতে সময় রাত ৮টা ২০ মিনিট।
Where we started out. Get me out of now. To where we started out.
লঞ্চটি ১০ নটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের ইঞ্জিনের হর্স পাওয়ার কত?
৫৫০।
৫৫০। দুইটা মিলিয়ে?
দুটো মিলিয়ে ১১০০।
দুইটা মিলিয়ে ১১০০ হর্স পাওয়ার। আচ্ছা। লঞ্চের থেকে ভাত নিছি এবং ডাল চচ্চড়ি নিছি। গ্রামের বাড়ির থেকে মুরগি রান্না করে দিছে। মুরগি দিয়ে এখন ভাতটা খেয়ে দেখি। মুরগির তরকারিটা ভালো হয়েছে, বেশি ঝালও হয় নাই। এখন ডালের চচ্চড়ি দিয়ে খাবো, খেয়ে দেখি ডালের চচ্চড়িটা কীরকম। মোটামুটি কোনো রকম। ভাবছি নিচতলা ডেকে যাব, ডেকে কীরকম যাত্রী হলো সেটা আপনাদেরকে দেখাবো। তো ধুলিয়া লঞ্চ ঘাটের পরে লঞ্চটি এরকম যাত্রী পেল। লঞ্চটি আকার অনেক ছোট, এর জন্য যাত্রী একটু বেশি মনে হচ্ছে। ওই যে দূরে যে লঞ্চটিকে দেখতে পাচ্ছেন, লঞ্চের ডিজাইন দেখে যা মনে হলো এটা তরঙ্গ ৭ ছিল। চাঁদপুরের ময়ূর ৭ লঞ্চকে ওভারটেক দিল মানিক ১১।
Oh, get me Out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh,
Kathpatti লঞ্চ ঘাট থেকে ট্রলার আসছে।
oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more
MV Farhan ৯ Ilisha থেকে আসছে, রাত 10টায় ইলিশা থেকে ছেড়ে আসছে।
The more I swim, the
মানিক ১১ লঞ্চ আসা যাওয়া ৪ লঞ্চকে ওটি দিচ্ছে।
no more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now, to where we started out.
আর এই সামনে হচ্ছে ফতুল্লা ঘাট, আর ফতুল্লা লঞ্চ ঘাটে ফারহান ৯ ঘাট দিচ্ছে। আমাদের এই লঞ্চটিও ফতুল্লা ঘাট দিবে। জানতে পেলাম লঞ্চটি ঘাট দিবে না, ওখান থেকে নাকি ট্রলার আসবে। এখন ঘড়িতে সময় রাত 4টা 10 মিনিট, আর লঞ্চটি এখন ফতুল্লা লঞ্চ ঘাটের সামনে চলে আসছে। আর শুধু ফারহান ৯ না, পাশে দেখতে পাচ্ছি কুয়াকাটা ১ও আছে। এখন লঞ্চটি রেল ব্রিজের নিচ দিয়ে যাবে। আমরা একদম পোস্তগোলা সেতুর কাছে চলে আসছি।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off.
একজন ভাইয়া, উনি আমাকে চা খাওয়ার অফার করলো। তো মানিক ১১ লঞ্চটি প্রায় অনেকগুলো লঞ্চকে ওভারটেক দিছে, এখন ইগল ৪ লঞ্চকে ওভারটেক দিচ্ছে।
And fly. And I'll tell myself it's Fine to be alone, just to find somewhere that
মানিক ১১ লঞ্চটি মনে হয় এই পাশে ঘাট দিবে। এখন ঘড়িতে সময় রাত 4টা 45 মিনিট। মানিক ১১ লঞ্চ চলে আসলো সদরঘাট লঞ্চ ঘাটে। মাস্টার সাহেব বলেছিল ভোর 5টায়, কিন্তু 15 মিনিট আগে চলে আসছে। দেখেন কিভাবে উঠে। তো এরা আসলে লঞ্চে উঠছে বোতল নেওয়ার জন্য। আর এই পাশটাতে রয়েছে কুয়াকাটা 2। লঞ্চটি ঢাকা বরিশাল রুটে সার্ভিস দেওয়া বন্ধ করে দেয়, তারপরে আবারও যুক্ত হয় রোটেশনের মাধ্যমে। কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10 এই দুটি লঞ্চ রোটেশনের মাধ্যমে ঢাকা বরিশাল রুটে যুক্ত হয়। ঘড়িতে সময় 6টা, আকাশে দেখছি আলো ফুটছে। লঞ্চে কেবিনে আমি ঘুমিয়েছিলাম, এখন ভাবছি আমরা নেমে যাব। কালাইয়ের থেকে ধুলিয়া ১ আসছে।
ধুলিয়া এক লঞ্চের আমার একটি ভ্রমণ ভিডিও আছে, আমি ঢাকার থেকে গোসাট গিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন।
আর রাজহংস 10 আসছে মানে ভাসানচর থেকে। মানিক ১১ লঞ্চটি লালমোহন থেকে ছেড়েছিল বিকাল 4টা 30 মিনিটে, ঢাকা আসছে 4টা 45 মিনিটে, 12 ঘন্টা 15 মিনিট সময় লাগলো। এটা হচ্ছে ওনাদের ডেক টিকিট মানিক ১১, কিন্তু টিকিট দিছে মানিক ৫ লঞ্চের। এটা হচ্ছে মানিক ১১ লঞ্চের কেবিনের টিকিট। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সদরঘাট পৌঁছে গেলাম। মানিক ১১ লঞ্চটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কোন কোন ভিউগুলো দেখতে আপনাদের ভালো লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। লঞ্চের ডেকোরেশনের দিক দিয়ে লঞ্চটি আমার কাছে বেশ ভালো লাগছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা সেগুলো পেয়ে যাবেন। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
Somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now.